মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, রাত অনেক গভীর মাওলা, কুয়াশার চাদর দিয়ে ঢেকে গেছে পৃথিবী মাওলা, চারিদিকে আপনার লক্ষ কোটি বান্দা ঘুমিয়ে গেছে, আমরা অল্প কয়েকজন নাফরমান গোলাম চক্ষু বন্ধ করে তাকিয়ে দেখলাম পেছনের জিন্দিগি গুনায় গুনায় ভরে গেছে, নাফরমানিতে জীবন ভরে আছে, আপনার গোলামির হক আদায় করি নাই আল্লাহ, জীবনটা নাফরমানি করেছি বেশি মাওলা। কত রাত পার হয়ে গেছে মাওলা, একটা সেজদাও দিতে পারি নাই, কতদিন পার হয়ে গেছে একটা সেজদাও দিই নাই, কত ফজরের মুয়াজ্জিন আজান দিয়েছে, কোনদিন ফজরের নামাজ পড়তেও পারি নাই। আল্লাহ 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 আল্লাহ। রাত গভীরে চোখ বন্ধ করে কবরের কথা মনে পড়ল, আখিরাতের কথা মনে পড়ল, জাহান্নামের আযাবের কথা মনে পড়ল। আল্লাহ এই চোখ যদি আর না ভাঙ্গে, ঘুম যদি আর না ভাঙ্গে, এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে রে মাওলা, হাসরের ময়দানে দাঁড়াবো কেমনে, মদিনার বন্ধুর সুপারিশ চাইবো কেমনে, হাউজে কাউসারের পানি চাইবো কেমনে মাওলা। আল্লাহ জাহান্নামের এক সেকেন্ডের আগুনে জ্বলা সম্ভব হবে না মাওলা, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, আর কিছু দেন আর না দেন, মাফ করে দেন, মাফ করে দেন, আব্বারে মাফ করে দেন, মাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, চাচা মামা ফুফা খালুকে মাফ করে দেন, চাচি মামি ফুফি খালাকে মাফ করে দেন, বিবিকে মাফ করে দেন, ছেলে মেয়েদেরকে মাফ করে দেন, নাফরমান বিবি বাচ্চা দিয়েন না, বেনামাজি বিবি বাচ্চা দিয়েন না, বেহায়া বেপর্দা স্ত্রী কন্যা দিয়েন না, আল্লাহ স্ত্রী সন্তানের কারণে অপমান কইরেন না, আল্লাহ নাফরমান বিবি বাচ্চা দিয়েন না রে মাওলা, হাসরের ময়দানে অপমান কইরেন না, মদিনারে বন্ধুর সামনে লজ্জা দিয়েন না রে মাওলা।
Sunni.
আল্লাহ মাফ করে দেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আগামী জীবন আপনার গোলামি করার তৌফিক দান করেন, ঈমান আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন। কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, মুসলমানের সন্তানদেরকে গুনাহ থেকে বাঁচান। আমি ভিক্ষা চাই, আমি ভিক্ষা চাইলাম মাওলা, একটা একটা যুবকের সেজদা চাই রে মাওলা, একটা একটা নওজোয়ানের সেজদা চাই রে মাওলা। আল্লাহ, ওদেরকে নষ্ট হইতে দিয়েন না রে মাওলা। মা মুসলমান, বাপ মুসলমান, মায়ের গর্ভ যেন বৃথা না যায়, মায়ের 2 বছরের দুধ পান যেন বৃথা না যায়, মায়ের কলিজার খুন যেন বৃথা না যায়। আল্লাহ, ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, মেয়েগুলোকে পর্দা পুশিদা বানিয়ে দেন, আবেদা সালেহা মা বোন যারা পর্দার আড়ালে ফাতেমা, রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন, উম্মাহাতুল মুমিনিনদের মতো বানিয়ে দেন, আয়েশা, হাফসা, মাইমুনা, উম্মে সালামার মতো বানিয়ে দেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানিয়ে দেন। আল্লাহ, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, একটা একটা গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করেন। আল্লাহ, রাত গভীরে ফরিয়াদ করলাম, ফিরায় দিয়েন না, ফিরায় দিয়েন না।